হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো কিন্তু Shri Agomoni daily vlog. তো প্রায় এক সপ্তাহ হতে যায় আমি কিন্তু পুরী থেকে চলে এসেছি। তো রোজই পুরীর ভিডিও একটা করে পোস্ট করছিলাম বলে সেই জন্য আর ভিডিও করা হয়নি। আর পুরী থেকে পুরী থেকে কেন কোথাও থেকে ঘুরে এলে এক গাদা কাজ থাকে, সেটা তোমরা জানো। ঘরের কাজ করতে করতেই শেষ হয় না। তো প্রথমত কাঁচা, এক গাদা কাঁচা থাকে, গুছিয়ে কেচে কুচে পরিষ্কার করে নিয়ে যাওয়া, আবার সেগুলোকে এসে কেচে কুচে শুকর দিয়ে সেগুলোকে গুছিয়ে প্যাক করে ঢোকানো, এ তো লেগেই থাকে কোথাও ঘুরতে গেলে। তো যাই হোক, তাই বলে কি ঘুরতে যাব না, সেটা তো হতে পারে না, না ঘুরতে তো যেতেই হবে। আর আমি যে কারণে আজকের ভিডিওতে এসেছি যে পুরীতে গিয়ে আমি কোথায় কোথায় ঘুরলাম, কিভাবে টেক কেয়ার করলাম শ্রীকে নিয়ে গিয়ে, মানে 1st time আমার এতটা লং জার্নি, তারপরে তোমার এতটা এতদিন ওকে নিয়ে বাইরে থাকা, তো সব কিছু মিলিয়ে তোমাদের সাথে আজকে কথা বলবো বলে এসেছি। তো আমরা পুরীতে গেছিলাম কিন্তু উনিশ তারিখে। উনিশ তারিখ রাত্রে ট্রেন ছিল আমার। সারাটা দিনই আমরা কোথাও বেরোনো হয়নি, এটা আমরা একটা ভুল করেছি। যদি আমরা প্রথম দিনকারে কিছু যদি সাইট সিন করে নিতে পারতাম না, বেস্ট হতো। যেমন জগন্নাথের মাসির বাড়ি, পিসির বাড়ি, তার সাথে গুপ্ত বৃন্দাবন, এগুলো যদি ঘুরে নিতে পারতাম না খুব ভালো হতো। তবে মা বাবারা গেছিল, মানে দুপুরবেলা স্নান টান করেছিলাম পুরীতে। আর আমরা পুরীতে গিয়ে কিন্তু দুটো দিন মাত্র স্নান করতে পেরেছিলাম। এক হচ্ছে প্রথম দিন, আর দ্বিতীয়ত হচ্ছে লাস্টের দিনটা, যেদিনকারে আমরা পুজো দিয়ে সোজা স্নান টান সেরে বাড়ি ফিরেছিলাম। তো সেদিনকারে আমাদের একটু চাপ হয়ে গেছিলো, কেননা আমরা প্ল্যান করলাম যে লাস্ট পর্যন্ত যে এসেছি যখন গুপ্ত বৃন্দাবনটা ঘুরে যায়। আমার তৃতীয়বার ছিল এটা পুরীতে। প্রথমবার যখন গেছিলাম তখন আমি অনেকটাই ছোট ছিলাম, আর দ্বিতীয়বার যখন গেলাম গেছিলাম তো বিয়ের পরে পরে গেছিলাম, তো ওটা আমি গুপ্ত বৃন্দাবন ঘুরেছিলাম। তাও আমার এবারে খুব ইচ্ছা ছিল গুপ্ত বৃন্দাবনটা ঘোরার, তোমাদেরকে দেখানোর জন্য, আর তাছাড়া আমার যারা যারা গেছিলো সঙ্গে তাদেরকে দেখানোর জন্য। আচ্ছা, প্রথম থেকে বলাটা স্টার্ট করি, নাহলে এরকম মাঝখান থেকে বলতে থাকলে না খুবই অসুবিধা হবে। ফার্স্ট কথা হচ্ছে আমরা কোনো ট্যুরের সাথে যাইনি, আমরা গিয়েছিলাম কিন্তু নিজেরা মিলে। এটা হচ্ছে কি ফার্স্ট কথা। আর নিজেরা মিলে গেছিলাম পঁয়তাল্লিশ জন, সেটা বলতে গেলে একটা বড় সড়ো ট্যুর হয়ে গেছিলো। তো না, সেরকম কিছুই না, আমরা নিজেদের মতন করেই বাজেট নিয়ে গেছিলাম। তো সেখানে একজন হেড ছিল, একজন না দু তিনজন হেড ছিল। তো একজন গাইড করছিল, আর আমার ভাইয়েরা, তারপরে আরও যারা ভাইয়েরা ছিল সে তারা সবাই মিলে হেল্প করছিল। তো সেরকমই মোটামুটি আমাদের এক একজনের পাঁচ হাজার টাকা করে বাজেট ছিল। তো অনায়াসে আমাদের ঘুরে টুরে খাওয়া দাওয়া করে একদম ফুল মাস্তিতে কেটেছে পাঁচ হাজার টাকায়। তো বিন্দাস ছিলাম, কোনো অসুবিধা হয়নি।
আর রুমটা তো তোমরা দেখেছো, আমি যখন ভিডিও করেছি আশা করছি দেখেছো। তো হ্যাঁ, দেখিয়েছি আমি ফার্স্ট ভিডিওতে যখন আমরা হোটেলে ঢুকলাম কিরকম হোটেল দিয়েছিল। তো ভালোই ছিল মোটামুটি, চলে যাওয়ার মতন, খুব হাইফাই না আর খুব খারাপ না, চলে যাচ্ছিল। টিভিও ছিল, টিভি দেখা যাচ্ছিল, মানে অনেক হোটেলে হয় না টিভি থাকে কিন্তু টিভি দেখা যায় না, তো না টিভি দেখা যাচ্ছিল। তো ভালোই ছিল হোটেলটা। আর এক নম্বর তো হোটেল গেল, তো পাঁচ হাজার টাকা আমাদের বাজেট ছিল, আর তার মধ্যে থেকে আমরা বিন্দাস কাটিয়েছি। একটা এক নম্বর পয়েন্ট গেল। আর দু নম্বর পয়েন্ট হচ্ছে কি, আমি শ্রীকে নিয়ে কিভাবে ম্যানেজ করলাম। শ্রীকে নিয়ে ম্যানেজ করলাম কিভাবে, আর শ্রীকে নিয়ে ট্রাভেল করতে কিন্তু আমাদের কোনো অসুবিধা হয়নি, অনেক লোক ছিল যেহেতু, তো সেজন্য এর কাছে ওর কাছে করে ওর সময় কেটে যাচ্ছিল। আর বাসের মধ্যে ও একদিনই বমি করে ফেলেছিল, সেটা হচ্ছে কি খেয়েছিল উল্টো পাল্টা, তো সেই জন্য একটু বমি করে দিয়েছিল। তাছাড়া ওকে নিয়ে আমার ট্রাভেল করতে কিন্তু একদমই কোনো অসুবিধা হয়নি, শুধু ওকে একটু টাইম মতন খাইয়ে দিলেই ব্যাস, আর কোনো অসুবিধা হয়নি। আর যে আমি খুব টাইম মতন বাইরে গিয়ে খাওয়াতে পারছিলাম সেটাও কিন্তু একদমই না, ও ঠিকই আমাদের টাইম মতন খাচ্ছিল, আমি টুকিটাকি এটা ওটা ধরিয়ে দিচ্ছিলাম, একটু করে খাচ্ছিল, ব্যাস এটুখানি জাস্ট। তো সবার কাছে ছিল তো কোনো অসুবিধা হয়নি। শ্রীর জন্য আমি রেখেছিলাম, অপশানে রেখেছিলাম সুজি। সুজি মা কি করেছিল, ভেজে নিয়ে গেছিল ভালো করে, ভালো করে ভেজে ওটাকে একটা ডিবের মধ্যে নিয়ে চলে গেছিল। মা বলেছিল যখন খাওয়াবি গরম জল, আচ্ছা আমি একটা ছোট্ট একটা ওই গরম জল করে না, ওটাকে কি বলে ভুলে গেছি নামটা, যাই হোক ওই গরম জল করে ওই একটা কেটলি মতন নিয়ে গেছিলাম। তো ওটার মধ্যে আমি গরম, মা করছিল কি ওটার মধ্যে গরম জল করে যখন আমি সুজি খাওয়াচ্ছিলাম তখন ওই সুজির মধ্যে ঢেলে কিছুক্ষণ ভালো করে জলটাকে ফুটিয়ে নিচ্ছিল, নিয়ে ওটার মধ্যে ঢেলে কিছুক্ষণ চাপা দিয়ে রাখছিল, রাখলে আমার সুজিটা রেডি হয়ে যাচ্ছিল, মেয়েকে আমি খাওয়াতে পারছিলাম খুব ইজিলি। আর চিনি তো অ্যাভেলেবেল, আমাদের যেহেতু নিজেদের লোকেরা এসব রান্না করছিল, রান্নার লোকও কিন্তু আমাদের সাথে গেছিল, তো সেটা খুবই সুবিধা হয়েছিল। তো এইভাবেই আমি খাবারটা করছিলাম। আর দু নম্বর, এক নম্বর ছিল সুজি, দু নম্বর ছিল অপশানে আমার কাছে বিস্কিট, যেটা ব্রিটানিয়া, ব্রিটানিয়া থিন বা যে কোনো ব্রিটানিয়া বিস্কিট, ওটা আমি রেখেছিলাম। খুব এমার্জেন্সি হলে ওটা আমি জলে গুলে খাইয়ে দিচ্ছিলাম। দুধ আমি নিয়ে যাইনি, কেননা দুধ শ্রী তো লিকুইড আমি মাদার ডেয়ারি খায়, তো সেই জন্য আমি আর দুধের ব্যবস্থা ওখানে কিছু করিনি, আর করতে পারতামও না, ওটা খুব একটা অসুবিধা হয়ে যেত। তো তোমরা চাইলে গুঁড়ো দুধ নিয়ে যেতে পারো, ক্যারি করতে পারো, আমার ওটা মনে হয়নি সেই জন্য আমি নিইনি। আর তিন নম্বর ছিল হচ্ছে মুড়ি গুঁড়ো করে নিয়ে গেছিলাম, এটা খুব ভালো। মুড়ি গুঁড়ো করে নিয়ে গেছিলাম। এক একটা এক সময় আমি হয়তো মুড়ি গুঁড়ো যে ছাতু মতন করে নিয়ে গেছিলাম, তো ওটা কখনো দিচ্ছিলাম জলে গুলে, আবার কোনো কোনো সময় বিস্কিট দিয়ে দিচ্ছিলাম, কখনো তোমার ওই সুজি দিচ্ছিলাম, এরম করে অল্টারনেট করে দেওয়া হচ্ছিল। আর ফল তো ওখানে অ্যাভেলেবেল, যে কোনো ফলই পেয়ে যাচ্ছিলাম। বিশেষ করে আমি কলাটাই রেখেছিলাম, কলাটা ছাড়িয়ে দিলে সঙ্গে সঙ্গে ধরলে খেয়ে নিচ্ছিল।
আর লেবু হলে কি ওটাকে ছাড়িয়ে অনেক একটু রস ফস পড়ার ব্যাপার থাকে, তো আমি সেজন্য লেবু এইসব কিছু যাইনি, কলাটার মধ্যেই ছিলাম, শুধু কলাটাই আমি ওকে খাইয়েছি ওখানে গিয়ে। তো এটাই ছিল। আর জল, জল হচ্ছে কি আমি ওখান থেকে কিনলের বোতল কিনে নিয়েছিলাম, যেটা হচ্ছে আমি সবসময় ক্যারিও করছিলাম ওই বোতলটায়, আর হোটেলে এলেও কিনলেই খাওয়াচ্ছিলাম, ব্যাস। জলের জন্যও কোনো প্রবলেম হয়নি, খাবারেরও কোনো প্রবলেম হয়নি। আর দুপুরে আর রাত্রের খাবার, দুপুরে আর রাত্রের খাবার আমি রেখেছিলাম, আমাদের নিজেদের যা রান্না হচ্ছিল সেটাই আমি ওকে দিচ্ছিলাম, কোনো রকম এক্সট্রা করে আলাদা কোনো কিছু আমি তৈরি করিনি। যেমন ভাতটা গরম গরম নিয়ে নিচ্ছিলাম, নিয়েই ভালো করে ওটাকে একদম চটকে নিচ্ছিলাম যাতে একদম আলু ভাতের মতন হয়ে যায়। আর একদিন আমি দেখছিলাম ওর একটু পেটটা মনে হয় গন্ডগোল করছিল, পটিটা, আচ্ছা পটি কিন্তু আমি ক্যারি করেছিলাম, ওর পটির জায়গা আমরা ক্যারি করেছিলাম। এটা সব থেকে আমার খুব খুব ভালো কাজে দিয়েছে, কেননা যখন তখন পটি পেয়ে গেলে আমি ওটা দিয়ে দিলে ও নিশ্চিন্তে। আর ও সত্যি কথা বলতে কি সাইট সিন যখন করছিলাম না, ও একবারও পটি যায়নি, মানে পটির কথা বলেইনি, হোটেলে এসেই ও চুপচাপ পটি করেছে। সব থেকে এটা আমার বেস্ট ছিল। কিন্তু তাও আমি যখন সাইট সিন করতে যাচ্ছিলাম আমি পটির জায়গাটা কিন্তু নিয়ে যাচ্ছিলাম, যদি পেয়ে যায় বাই চান্স কোথায় বসাবো কি করব, তো সেই জন্যে। আর যেটা বলছিলাম খাবারের কথা, তো খাবারটা আমি কিন্তু ভালো করে একদম চটকে আলু ভাতের মতন করে নিয়েছিলাম, নিয়ে একদম পুরো সেটার মধ্যে হয় যদি চিকেন হয়ে থাকে চিকেনের আলু দিচ্ছিলাম, আর চিকেনটা নিচ্ছিলাম, নিয়ে ওটাকে দরকার হলে একটু ধুয়ে নিচ্ছিলাম, নিয়ে ওকে খাইয়ে দিচ্ছিলাম অনায়াসে। আর একদিন ওই যে বললাম পেট খারাপ হয়েছিল, সেদিনকারে আমি ওকে দেখছিলাম পটিটা ঠিক করছিল না, কিরকম একটা পাতলা পাতলা করছিল, তো তখন আমি ওর জন্য বলে দিয়েছিলাম আলাদা করে একটু আলু সিদ্ধ দিতে। তো আলু সিদ্ধ দিয়েছিল আর মাছ ভাজা রেখেছিল, ওটা দিয়েই আমি খাইয়েছিলাম। বাটার নিয়ে গেছিলাম আমি, ছোট ছোট যে প্যাকেটগুলো বিক্রি হয় না বাটারের, ওটা আমি নিয়ে গেছিলাম দুটোর মতন। তো আমার একটাই লেগেছিল কাজে, আর একটা লাগেনি, একটা হাফটা লেগেছিল, একটাও লাগেনি। ওই একদিনই ও বাটার দিয়ে আলু ভাতে দিয়ে আর মাছ ভাজা দিয়ে খেয়েছিল। বাদ বাকি ও রেগুলারই আমাদের যা রান্না হয়েছিল, একদিন আমাদের মাটন হয়েছিল, বেশিরভাগ দিন তো চিকেনই হচ্ছিল রাত্রে করে, রাইস, পোলাও ভাত, ডিম কারি, তারপরে তোমার ফিশ, মাছ তো রেগুলার ছিল সকালে। তো সকালের টিফিনও খুব ভালো ছিল আমাদের, লুচি তরকারি একদিন ছিল, একদিন হলো কি তোমার, একদিন আমরা বাইরে খেলাম ধোসা, ওটা খুব ভালো খাবার ছিল। তো এরকম করে আমাদের হয়েছে। তা পাঁচ হাজার টাকা আমাদের বাজেটের মধ্যে কিন্তু দারুণ আমরা এনজয় করেছি। শুধু আমাদের কেনাকাটা যেগুলো ছিল সেগুলো আমরা নিজেরা করেছি, আর বাদবাকি কিন্তু আমাদের কোনো খরচাই লাগেনি। এবারে তুমি যা কিনবে এর থেকে বেশি কি আর কিছু না, বাইরে তুমি যদি মনে করো যে কিছু খাবো সেটা, তাছাড়া কিছু না। তাছাড়া আমাদের খরচা হয়নি এক্সট্রা কিছু। যা ওই পুজো দিতে যা একটা লেগেছিলো। আচ্ছা পুজোর ব্যাপারে বলার আছে একটা জিনিস, সেটা হচ্ছে আমি আগের বারে গিয়ে তোমাদেরকে বলেছি আমি নিশ্চয়ই ভিডিওতে, তাও আর একবার বলে দিচ্ছি। আমি আগের বারে গিয়ে যেটা হচ্ছে পুরীর মন্দিরের ভেতরে একটা কল্পতরু গাছ আছে, ওখানে প্রত্যেককেই ওখানে নিয়ে গিয়ে বলে যে এখানে মানত করলে পূরণ হয়। তো আমার প্রথম বছর যখন, দ্বিতীয় বছর যখন গেছিলাম বিয়ের পরে, তখন আমার শাশুড়ি উনি আমাদের যে পান্ডা ছিল উনি তো গল্পটা বলছিলেন, তারপরে তখন আমার শাশুড়ি বললো আমি এখানে না মানত করে গিয়েছিলাম, তো আমার পূরণ হয়েছিল। তখন আমি বললাম আমি করব, তো মা বললো হ্যাঁ কর, বলতে আমি আর রনি গিয়ে করেছিলাম। তো ওখানে মানত করাটা এমন কিছু না, তখন তো কোনো পয়সা লাগেনি, আমরা বোধহয় একশো এক টাকা দক্ষিণা দিয়ে শুধু করেছিলাম আর ঢিল বেঁধেছিলাম। ওই তিনটে ইয়ে গিট বাঁধতে হয় আর তিনটে মনস্কামনা বলতে হয়, এরকম এক দিয়ে করেছিলাম। আর একটা ফল হচ্ছে, যেই ফলটা তুমি বলবে সেই ফলটা তুমি এক বছর, এক বছর না, যতদিন না তুমি ওই ঢিল খুলবে ততদিন তুমি ওই ফলটা খেতে পারবে না। প্রসাদ হিসাবে দিলে তুমি খেতে পারবে, কিন্তু তাছাড়া তোমাকে যদি তুমি তুমি যদি কিনে খেতে চাও বা এমনি কোনো খেতে চাও তো সেটা খেতে পারবে না, আর কাউকে বলতেও পারবে না। তো এটাই ছিল। তো আমরা সত্যি করেছিলাম, জানি না মানে আমার ওটা কিন্তু পূরণ হয়েছিল, পূরণ হয়েছে বলে আমার কিন্তু বিশেষ করে এই বছর যাওয়া। যখনই শুনেছিলাম আমার মারা যাচ্ছে, তো তখনই আমি বলেছিলাম যে আমি যাব, আমাকে এই পুজোটা দিতে যেতে হবে। কেননা আমি আমি মানত করে এসেছিলাম, মানে ওই ঢিলটা বেঁধে এসেছিলাম, আর সত্যি পূরণ হয়েছে। আমি সত্যি বলছি, বিশ্বাস করো, এক মনে ঢাক ডাকলে বলে না ভগবানকেও পাওয়া যায়, সত্যিই তাই। এক মনে ডাকলে স্বয়ং ভগবানকেও দর্শন পাওয়া যায়। তো সেটাই আমার পূরণ হয়েছিল, আমি গিয়ে ঢিল খুলে এসেছি। আর আমরা নতুন করে আর একটা ঢিল বেঁধেও এসেছি, আমি আর রনি। আর এবারে দেখলাম একটু টাকা লাগছে, যেমন ধরো আমি আচ্ছা পুজো দিতে গেলে ওই ঢিল খুলতে গেছিলাম, পুজো দিতে কি কি লেগেছে সেটা বলে দিই, তোমাদেরকে দেখিয়েছি। চাঁদুয়া, আমি প্রথম জানতাম না ওটা কি জিনিস, এই 1st time আমি জানলাম, মানে দেখেছি অনেক জায়গাতেই কিন্তু জিনিসটার ব্যাপারে জানতাম না, এখন জানলাম। তো চাঁদুয়া বলে, তো ওই যেটা হচ্ছে ঠাকুরের ওপরে লাগানো থাকে, অনেক সময় নিচেও পাতা থাকে হয়তো হবে, বেশিরভাগটা ওপরেই লাগানো থাকে। তো ওটা একটা নিয়ে যেতে হয়েছিল, আমাদের পান্ডা যে ছিল সে তিনি এসে বললেন যে ওটা নিয়ে যেতে হবে, ধুতি বা শাড়ি এরকম একটা কিছু, আর তার সাথে হচ্ছে তোমার ওই যেই ফলটা তুমি বলেছিলে সেই ফলটা দিতে হবে। আর আমি যেহেতু একটা খেলনা বলেছিলাম সেজন্য আমি খেলনা নিয়ে গেছিলাম বাচ্চার জন্য। তো ওখানে গোপাল থাকে, গোপালের জন্য আমি খেলনা দিয়ে এসেছি একটা ঝুনঝুনি। তো ওগুলো আমি তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি। সেই রাত্রেবেলা না যখন পান্ডা এসেছিলো তখন প্রায় নটা, তখন প্রায় আটটা সাড়ে আটটা বাজে, আর ওখানে না নটা সাড়ে নটা বাজলে না পুরো সব বাজারহাট উঠে যাচ্ছিলো, বেশ নিস্তব্ধ মতন হয়ে যাচ্ছিলো। তো ওই মানে আমি না সেই টাইমে ভিডিও করবো কি, সেই টাইমে ওই জিনিসগুলো খুঁজতে ব্যস্ত হয়ে গেছিলাম।
দোকানপাট বন্ধ হয়ে যাবে। পান্ডাকে বললাম যে কালকে সকালবেলা তাহলে আমি ওখান থেকে কিনবো, বললো ওখানে পাবে না তোমরা, তোমাদেরকে এখান থেকে কিনতে হবে মার্কেট থেকে। তো মানে সেটা জানো না মানে কি অবস্থা, আমার পা পুরো যন্ত্রণায় ছিঁড়ে গেছিলো, এরকম একটা ব্যাপার ওই চাঁদোয়াটা কিনতে গিয়ে। শাড়ি তো পেয়ে গেছিলাম, ছাপা শাড়ি নিয়েছিলাম নর্মালি, ওখানে দাম নিয়েছিল কত শাড়িটার দাম তোমার ওই সাড়ে চারশো টাকার মতন নিয়েছিল। আর চাঁদোয়াটা খুঁজতে গিয়ে আমার পা পুরো মানে অবস্থা খারাপ। যেখান থেকে আমি দুবার তিনবার করে ঘুরে চলে এসেছি ঠিক সেখানে গিয়েই আমাকে চাঁদোয়াটা পেতে হয়েছে। তোমাদেরকে আমি বলেও দিয়েছি, গাঙ্গুরাম, হ্যাঁ গাঙ্গুরাম দোকান, গাঙ্গুরামের যে খাজার দোকান, আর ওইখানটাতেই আছে হচ্ছে তোমার হচ্ছে ভারত সেবা আশ্রম, ঠিক ওই জায়গাটার মধ্যেই একটাই দোকান আছে ওই চাঁদোয়ার দোকান। আমি তো আমি যতটা জানি ওই একটাই দোকান আছে, আমি যতটা খুঁজেছি খুঁজে ওই একটা দোকানই পেয়েছি। ওই দোকান ছাড়া মনে হয় আর কোনো দোকানে বিক্রি হয় না, আমি যতটা জানি, বারবার বলছি আমি যতটা জানি ওই দোকান ছাড়া মনে হয় আর কোনো দোকানে বিক্রি হয় না। অনেক দোকান খুঁজেছি, বিশ্বাস করো, ওটা খুঁজতে খুঁজতে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। আমার না, আমাদের, আমি ছিলাম, রনি ছিল আর বৌদি ছিল, তিনজনার খুঁজতে খুঁজতে পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, ওটা লাস্ট পর্যন্ত পাওয়া গেছিলো ওখান থেকেই। আর দোকানটা জাস্ট বন্ধ হয়ে যাচ্ছিল, আমরা ঢুকে আর কত ছশো টাকার মতো, আমার নিতেই হবে আর্জেন্ট, তো আমি নিয়ে চলে এলাম ওখান থেকে। আর শাড়ি নিলাম আর একটা খেলনা নিলাম, ওই ঝুনঝুনি, ব্যাস এই টুকিটাকি ওই ওই তিনটে জিনিসই ইম্পর্টেন্ট ছিল। আর ফলটা, ফলটা কিন্তু মেন ছিল, মাস্ট। তারপরে তো পুজো দিতে যখন গেলাম তখন দর শুরু করেছে আমার সাথে, হাজার এক টাকা, বারোশো এক টাকা, পনেরোশো এক টাকা, এরকম করে বলছে কত টাকা দিয়ে ঢিল খুলবে। আমি বলছি, মানে আমি আর রনি না মুখের দিকে তাকিয়ে আছি, এটা কি বলছে, ঢিল খুলতে গেলে হাজার এক টাকা, বারোশো এক টাকা, পনেরোশো এক টাকা। বললাম লাস্ট পর্যন্ত পাঁচশো এক টাকাতে ফাইনাল হলো। আমি বললাম এত কিছু এনেছি, চাঁদুয়া এনেছি, চাঁদোয়া এনেছি, শাড়ি এনেছি, তো একটু তো দাম একটু তো কম করো বলতে, তখন বললো পাঁচশো এক টাকার কমে কিন্তু হবে না। পাঁচশো এক টাকা দিয়ে ঢিলটা খোলা হলো। আবার যখন ঢিল বাঁধলাম আবার পাঁচশো এক টাকা লাগলো, মানে টোটাল ওখানে গেল হাজার দু টাকা, ঠিক আছে। এই হয়েছিল আমার ওই কল্পতরু গাছের কাছে খরচা। তো তারপরে আমরা ওখান থেকে যেরকম ঠাকুর দর্শন করলাম, ঠাকুরটা দর্শন আগে করিয়েছিল আমাদেরকে, ঠাকুর দর্শন করার পরেই কিন্তু কল্পতরু গাছের কাছে নিয়ে গেছিল। তারপর তো এই জিনিসটা হলো, পুজো টুজো দিলাম, আর ফুল আর ওই ঢিলটা দিয়েছিল, বললো এটা তোমরা সমুদ্রে গিয়ে ফেলবে। তো আমরা সমুদ্রে গিয়েই ফেলেছিলাম। আর গপুকে নিয়ে গেছিলাম, আমরা কিন্তু পুজো দিতে গপুকে নিয়ে গেছিলাম জগন্নাথ দর্শনে। তো তিনটে গপু আমাদের সাথে গেছিলো, তিনজন গপুকেই আমি আমি দেখিয়েছি তোমাদেরকে। তো তিনজন গপুকে আমরা পুজো দিয়েছিলাম যখন, মানে নিয়ে গেছিলাম পুরীর মন্দিরে জগন্নাথকে দর্শন করাতে। তো দর্শন করালাম। আর সত্যি বলতে আমার এবারের পুরীর মানে পুরীর জগন্নাথের দর্শন সত্যি স্বয়ং ভগবান চেয়েছিল বলে বোধহয় এত ভালো করে আমি দর্শন করতে পেরেছিলাম। মানে বলে না যে আত্মা শান্তি হয়েছে, সত্যিই তাই, আমার আত্মা শান্তি হয়েছিল পুরীর দর্শন মানে জগন্নাথের দর্শন পেয়ে। আমি গেছি, পান্ডার সাথেই যাচ্ছিলাম আগে আগেই। রনি বলছিল যে দাঁড়াও একসাথে যাবো, আমি বলছি, তোমরা এসো আস্তে আস্তে। মেয়ে ছিল রনির কাছে, আমি আগে যাই গিয়ে ঠাকুরটাকে দর্শন করি। মানে দূরে মানে কি মোটামুটি সব আগু পিছুই ছিলাম আমরা, পঁয়তাল্লিশ জন একসাথে তো হবেই আগু পিছু না, তো একদম তো একসাথে তো যাওয়া যায় না না। তো আর ভিড়ের মধ্যে যখন ওখানে ঢুকেছি, তোমরা জানো যে কতটা ভিড় মারাত্মক, সেই ভিড়ের মধ্যে ঠেলে ঢোকা, পান্ডার সাথে ঠেলে একদম সামনে নিয়ে গেছিলাম। আমি বারবার বলেছিলাম আমাকে একদম সামনে নিয়ে যেও, তো আমাকে সামনে কিন্তু নিয়ে গেছিলেন উনি। তো সামনে গিয়ে যখন এবার তো যারা যাদেরকে মানে যারা একটু টাকা দিয়ে করছে তাদের তো সামনে থেকে পুজো দিচ্ছে, আমরা তো আর টাকা পয়সা দিইনি, তো এ জাস্ট দর্শন করে সরিয়ে দিচ্ছে, যাও যাও করে। তো আমি মানে জাস্ট এইরকম দেওয়া, আর আমি এই কর্নারটাতে দাঁড়িয়ে এরকম ঠাকুরকে দর্শন করছি আর মানে মনস্কামনা জানিয়ে জাস্ট এরকম ঘুরবো এরকম ঘুরবো, তখনই একটা পান্ডা, মানে এই যে এই ইয়েটা দেওয়া আছে, ওদিকে ঠাকুর আছে, আর তার সামনে এখানে আছে হচ্ছে তিন চারটে পান্ডা, মানে পুরোহিত দাঁড়িয়ে আছে, তিন চারটে পুরোহিত দাঁড়িয়ে আছে। ওখানের মধ্যে একজন পুরোহিত আমার, আমি জাস্ট এরকম ঘুরতে যাব, আমার হাতটা ধরে ওদের ওনাদের ভাষাতে ডেকে আমাকে বললো তোমার নাম কি? তো আমি তখন আমার নাম না বলে আমার মেয়ের নাম বললাম, বললাম আমার মেয়ের নামই করুন, বলতে মেয়ের নাম বললাম, বলে বললো কোথা থেকে এসেছিস মা, বল বললাম, বলতে তারপরে মেয়ের নামে আর আমার মাথায় হাত দিয়ে এরকম ওই যেখানে যে এটা ছিল থাম্বাটা, ওটার মধ্যে এরকম মাথা রেখে মাথায় হাত বুলিয়ে ভালো করে মন্ত্র বলে দিল, বললো যা। মানে বিশ্বাস করো আমার মনটা না তখন শান্তিতে ভরে গেল। আমি কিন্তু হাতে সেরকম টাকা নিয়ে যাইনি, খুচরো কয়েক টাকা আমার কাছে ছিল, আমি ঘর থেকেই নিয়ে গেছিলাম বেশি করে খুচরো টাকা মন্দিরে দেবো বলে চারিদিকে। তো সেই খুচরো টাকাই আমি হাতে রেখেছিলাম, ওখান থেকেই আমি বোধহয় তিন চার টাকা উঠেছে না কি উঠেছে আমি নিজেও জানি না, ওই থালাতে, ওখানে যে থালা ছিল থালার মধ্যে আমি দিয়ে দিলাম। আর ওখানে যে আরেকজন যে পুরোহিত ছিলেন তা তানাকে বললাম যে আমাকে একটা তুলসী পাতা দিন, বলতে উনি একটাই বেছে বেছে কিন্তু একটাই তুলসী পাতা দিল, দেবে কিনা হয়তো ভাবছিল, তারপর দেখি একটা তুলসী পাতা আমার হাতে দিল। আমি সেটাকেই ঠাকুরের নাম করে নিয়ে এসে শ্রীকে, শ্রী ওখানে যে কজন ছিল মোটামুটি সবাইকে একটু করে দেওয়ার চেষ্টা করেছিলাম, যে কজনকে দিতে পেরেছি একটা তুলসী পাতা প্রসাদ হিসাবে। তারপরে তো আমাদের পান্ডা নিয়ে এসেছিলেন অনেক তুলসী পাতা প্রসাদ দিয়ে সবাইকে দিয়েছিলেন। তো সত্যি বলছি এবারে দর্শনটা আমার চক্ষু সার্থক হয়েছে, বিশ্বাস করো। আর আমার মন থেকে আমি শান্তি পেয়েছি যে এত সুন্দর দর্শন পেয়েছি। জগন্নাথ না চাইলে আমাকে এত সুন্দরভাবে দর্শন করাতে পারতো না।
এটা তো গেল। তারপরে যেই মন্দির থেকে বেরিয়ে জাস্ট ঘুরবো একটু, মানে এমন বৃষ্টি এলো, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হয়ে পুরো ভিজিয়ে দিল। তো আমার তো মনে হয়েছিল যে এটা পুষ্পবৃষ্টি, পুষ্পবৃষ্টি ছাড়া আর কিচ্ছু না গো। আমরা যেই মন্দির থেকে বেরিয়ে মানে বেরোলাম, যখন বৃষ্টি থেমে গেল, তারপরে আমরা চারিদিকে ঘুরলাম। আমরা কিন্তু বৃষ্টির মধ্যেই ঘুরেছি সব জায়গা, মানে পুরীর ওই পুরো চারধারে যা মন্দির ছিল সব ঘুরেছি ঘুরেছি দেখেছি। দেখে টেকে যখন আমরা বেরোলাম, অটোতে করে আসছিলাম, তখন দেখলাম অটো থেকে একটু এগিয়েছি, দেখছি একটুও বৃষ্টি নেই, পুরো শুকনো। তো আমার তখন মনে হলো ওটা পুষ্পবৃষ্টি ছাড়া আর কিচ্ছু ছিল না। আমাদের অটোতে যে কজন ছিল সবাই আমরা আলোচনা করছিলাম যে ওটা পুষ্পবৃষ্টি ছিল। আমাদের পুজোটা সত্যি দেওয়া সার্থক হয়েছে। মন থেকে ডাকলে না স্বয়ং ভগবানও নেমে আসে বলে, সেরকমই ছিল এবারে আমার পুরী দর্শনটা, মানে জগন্নাথের দর্শনটা। তো তা যাই হোক, পুজো টুজো দিয়ে এলাম। এসে তারপরে বৃন্দাবন, গুপ্ত বৃন্দাবন প্ল্যান করলাম যে চলো গুপ্ত বৃন্দাবন যেতেই হবে, এসেছি যখন আর আজকেই ট্রেন রাতে, বলে গুপ্ত বৃন্দাবন আস ঘুরলাম, ঘুরে টুরে এলাম। সেসব ভিডিও তো তোমরা দেখেছো। তো তারপরে বিকেলবেলা দুপুরবেলা খাওয়া দাওয়া করে স্নান করতে গেলাম পুরী ইয়েতে, সমুদ্রে। সমুদ্রে স্নান টান করে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করলে করে সেদিনকারে হয়েছিল খাসির মাংসের ঝোল আর ভাত খেলাম। খাওয়া দাওয়া করে রনিকে বললাম চলো যাব ধ্বজা তোলা দেখতে, পতাকাটা যে চেঞ্জ করে প্রত্যেকদিন ওটা দেখতে যাব। বললো আজকে যেতেই হবে, পরের বার এসে যাব। আমি বলছি না হবে না, আজকেই যাব বলে চলে গেলাম। ঠাকুরের কি নীলা দেখো, ও কিন্তু যেতে চায় না, সচরাচর শুয়ে পড়ছিল। তো বলে চলো বলে সঙ্গে সঙ্গে দুজনে বেরিয়ে গেলাম। শ্রীও দেখছি, শ্রীকেও দেখলাম ঘুমিয়ে পড়লো, আমি ওকে মার কাছে দিয়ে দিলাম। মার কাছে দিয়ে আমরা দুজনে মিলে বেরিয়ে গেলাম। অটো বলছে দুজনে যাব তিনশো টাকা। আমি অটো তিনশো টাকা, দুজনে যাব? দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অটো ধরে যাও করে গেলাম। নিল কত, সত্তর টাকার মতন, ষাট টাকা না সত্তর টাকা এরম নিল। যাই হোক চল গেলাম। গিয়ে ধ্বজা তোলাটা দেখলাম, তোমরা সেই ভিডিও পেয়েছো নিশ্চয়ই, তো যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো, সত্যি ভালো লাগবে। এরকমভাবে যে উঠে ওনারা করলেন, এটা সত্যি ভগবান ছাড়া আর কেউ না। আমি তো বলবো মানে ওই টাইমটাতে হয়তো ওনাদের ওপর ভগবান ভর করেন, আর না হলে ভগবানের আশীর্বাদ ছাড়া আর কিচ্ছু না। আমরা সাধারণ একটুখানি উঁচুতে উঠলে নিচের দিকে তাকালে মাথা ঘুরতে থাকে, মনে হয় পড়ে যাব। আর ওনারা অত উঁচুতে উঠেছেন, মানে সেরকম কোনো সাপোর্ট নেই। ভাবো তো তোমরা, আমরা যদি কিছু না ভাবি নর্মালি দেখি না জিনিসটা, তাহলে কিচ্ছু না। আর যদি আমরা গভীরভাবে চিন্তা করি তাহলে কিন্তু এটা অনেক কিছু, অনেক কিছু। আর এক একটা পতাকা আমরা ওখান থেকে দেখছি জাস্ট অত বড়, নিচ থেকে মনে হচ্ছে যে অনেকটাই ছোট, কিন্তু না, ওটা ছোট না, অনেক বড় পতাকা। আমার যদিও মাপ টাপ এত কিছু জানা নেই খুঁটিনাটি, মোট কথা এক একটা বিছানার চাদরের মতন তো হবেই।
পতাকাগুলো অতটা ওপর থেকে মনে হচ্ছে যে এইটুখানি, কিন্তু না, অনেক বড় পতাকাগুলো। আর আমার ক্যামেরা যদিও অতটা ভালো না, যার জন্য হয়তো তোমরা খুব ভালো করে বুঝতে পারোনি। তো ওনারা যখন পতাকাগুলো খুলছিলেন, নিজেদের গায়ে, গলায়, হাতে পেঁচিয়ে নিচ্ছিলেন, আর একটা পতাকা লাগাচ্ছিলেন, নাহলে কি করে কোথায় রাখবেন। তো সত্যি এগুলো, এটাও আমি দেখলাম, নিজের চক্ষু সার্থক হলো এই এই জিনিসটা আমি দেখে। তৃতীয়বার গিয়ে সত্যি আমি বলছি, এইরকম জগন্নাথের দেবের দর্শন, এরকম পতাকা চেঞ্জ করা, এগুলো সত্যি ঠাকুর না চাইলে আমি কিন্তু সত্যি এগুলো দেখতে পারতাম না, তোমাদেরকেও দেখাতে পারতাম না। তবে একটা কথা তোমাদেরকে বলবো, পুরী গেলে কিন্তু প্ল্যান করে যেও, আমার মতন প্ল্যান ছাড়া যেও না। আমি যেরকম কোনো প্ল্যান করিনি, তো লাস্ট পর্যন্ত লাস্ট সব কিছু আমি কমপ্লিট করেছি, তাও অনেক কিছু কমপ্লিট করা হয়নি। যেমন উদয়গিরি গেছি, খণ্ডগিরি যেতে পারিনি। আর তারপরে তোমার না খণ্ডগিরিতে উঠলাম, উদয়গিরিতে যেতে পার উঠতে পারলাম না। এরকম কিছু কিছু আরও কিছু ওখানে মন্দির ছিল। একটা আমি যখন একদম ছোটোবেলায় ছোটোবেলায় গেছিলাম না, একটা আমার ফটো আছে বুদ্ধদেবের সামনে, একটা বিশাল বড় বুদ্ধদেব। তো আমি মন্দিরটার নাম জানি না, ওই বুদ্ধদেবের সামনে দাঁড়িয়ে আমাদের ফ্যামিলি ফটো আছে। তো ওই জায়গাটাতে এবছর যাওয়া, এবারে যাওয়া হয়নি, বিয়ের পরেও যেটা গেছিলাম তখনও যাওয়া হয়নি। তো ওই জায়গাগুলো মিস করে গেছি। পুরীতে না আমার মনে হয় চার পাঁচ দিনে হয় না গো, এক সপ্তাহ ট্যুর হলে তবেই মনে হয় এগুলো ঘোরা কমপ্লিট হয়। তো আমি বলবো তোমাদেরকে গেলে না একদম প্ল্যান করেছো, প্ল্যান ছাড়া একদম যেও না। যে প্রথম দিনকারে গিয়েই পুজো দেবো, দিয়েই আমরা মানে কোথায় কোথায় ঘুরবো সেই জায়গাগুলো ভেবে নেবে, দ্বিতীয় দিনকারে গিয়ে এখানে এখানে ঘুরবো, এরকম একটা প্ল্যান সাজিয়ে যেও। নাহলে কিন্তু সত্যি আমার মতন তোমাদেরকেও ভুগতে হবে যে হাফ দেখেছি হাফ দেখিনি, তারপরে একদিনের মধ্যেই আমাকে কমপ্লিট করতে হবে, এরকম একটা ব্যাপার। তাও আমি যদিও করতে পেরেছি, মাসি পিসির বাড়িটা যেতে পারিনি, অনেক জায়গাতেই যেতে পারিনি, তোমাদেরকে নিয়ে যেতে পারিনি, তোমাদেরকেও দেখাতে পারিনি। তবে জগন্নাথ চাইলে আর একবার যাব, আর আর একবার না, জগন্নাথ যদি চায় আমি বারে বারে যাব, সত্যিই আমি বারে বারে যাব। বলে না যে বাঙালিদের চার ধামের মধ্যে এক ধাম পুরী, সত্যিই পুরী। জয় জগন্নাথ। মানে জগন্নাথের দর্শন পাওয়া যে এতটা শান্তির হতে পারে, মধুর হতে পারে, সেটা বলে বোঝানো যায় না। মানে আমি যে তোমাদেরকে এখন গল্পটা বলছি না, মানে সে যে আমি যে কি তৃপ্তি পাচ্ছি সেটা বলে বোঝানোর না। আর ওখান থেকে আমি খুব একটা কিছু মার্কেটিংও করিনি, কারোর জন্য কিছুই কিনিনি, কিছুই কিনিনি। শুধু কয়েকটা জিনিস না কিনলে না, সেগুলোই কিনেছিলাম। যেমন মায়ের জন্য একটা শাঁখ কিনেছিলাম, দেখেছো তোমরা নিশ্চয়ই। আর গোপুর জন্য কিন্তু আমি একটা ওখান থেকে জামা নিয়েছিলাম। আর কি নিলাম, টুকিটাকি ওই স্ত্রীর আন্টিদের জন্য এইসব, আর কিছু সেরকম কিনিনি গো, কেনাকাটা আমি কিছুই করিনি। নিজের জন্য কিছুই কিনিনি, একটা সুতোও কিনিনি। দেবী আমাকে দিয়েছে একটা কাঁটা, ওটাই আমার নিজের জন্য কেনা। আর দিদি দিয়েছিল একটা ব্লাউজের পিস। এই মানে যে যা দিয়েছে, আমি নিজে থেকে কিছুই কিনিনি, এরকমই একটা গেছে। তো সুমি শেয়ার জন্য ওই ছোটো ছোটো একটা পেন্সিল বক্স এনেছিলাম, নাচের স্কুলের কয়েকটা স্টুডেন্টের জন্য এনেছিলাম, ব্যাস এইসব, তাছাড়া আর কিছু না। কেনাকাটা করলেই করতে হবে। আর ওখানে যা কেনাকাটা মানে জিনিস আছে না, এখানেও খুঁজলে সেগুলো তোমরা পেয়ে যাবে। তো আমি বলবো পুরীতে যাওয়া, পুরীতে যাওয়া মানে জাস্ট ঘোরো, এনজয় করো, জগন্নাথের দর্শন করো, আর অবশ্যই গেলে ধ্বজা তোলাটা দেখে এসো, মানে পতাকা চেঞ্জ করা যেটা, সেটা অবশ্যই দেখে এসো গেলে। আর গুপ্ত বৃন্দাবন কিন্তু যাবে, গুপ্ত বৃন্দাবনে জাস্ট অসাধারণ, অসাধারণ লেগেছে আমার গুপ্ত বৃন্দাবন। আমি যতবার যাব ততবারই আমার ভালো লাগবে, কেননা আমি ঠাকুর ভালোবাসি, তো সেজন্য আমি সাইট সিন করি, তো আমার ভালো লাগে। আমি ওখানে গেছি ঘুরতে, ঘরে থেকে কি করব? ঘরে তো আমি এখানেও থাকতে পারবো না, তো আমি ঘুরতে গেছি কেন ঘুরবো না, ঘরে থাকবো কেন? আমার কথা হচ্ছে এটাই। তো খাই আর না খাই আমি কিন্তু ঘুরবো, এরকম একটা ব্যাপার। তো তোমরাও সেটাই করো, অবশ্যই পুরী যাও। আর হ্যাঁ, যারা যারা এই ভিডিওগুলো দেখোনি না, আমার পুরী কোথায় কোথায় গেছি, কী কী করেছি, অবশ্যই গিয়ে কিন্তু দেখে এসো পুরীর ভিডিওগুলো, ভালো লাগবে তোমাদের। তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন tata, bye bye, good night, আর জয় জগন্নাথ।